নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন 91.2 FM radio Sundarban, সাথে আমি আরজে রিয়া এবং আজ একটি শিক্ষামূলক অনুষ্ঠান নিয়ে হাজির হয়েছি আমি আপনাদের সামনে। আমার সাথে আজ আছেন একজন গৃহশিক্ষিকা। আলাপচারিতার মাধ্যমে আমরা প্রথম পর্ব সেরে নিই, তারপরে আমরা মূল পর্বে ফিরে যাব। আপনার নাম?
অনুমিতি দত্ত।
অনুমিতি, নামটা এত সুন্দর। আচ্ছা, আপনার নামের মানেটা যদি একটু বলেন, যেহেতু নামটা এত সুন্দর।
নামটার মানে তো ফিলোসফিতে অনুমিতি মানে অনুমান করা।
তো কিছু কিছু ছোট ছোট প্রশ্ন রাখছি আপনার কাছে, যে এই গৃহশিক্ষিকা এই পেশাকে কেন বেছে নিলেন হঠাৎ করে?
হঠাৎ করে বেছে নেওয়া কারণ কলেজ কমপ্লিট করার পরে যখন ভাবলাম যে পড়াশোনার পাশাপাশি নিজের হাত খরচা চালানোর জন্যে বা মাকে একটু সাহায্য করার জন্যে যে এমন কী বা আমি করতে পারি এত অল্প বয়সে, তো সেক্ষেত্রে ছোটোদের পড়ানো যেতে পারে, তাতে নিজেরও পড়াশোনাটার যেমন ডেভেলপ হবে পরীক্ষাগুলোর ক্ষেত্রে স্টুডেন্টদেরকে পড়ালে, তেমন ওদের সাথে আমার সময়টাও ভালো কাটবে, ওদেরকে পড়াতে পারবো, নিজেও একটু পড়াশোনার চর্চার মধ্যে থাকবো, সেই জন্যেই এই পেশায় মূলত আসা।
আচ্ছা, তো আমরা কিন্তু জানতে পেরেছি গৃহশিক্ষিকার পাশাপাশি আপনি আমাদের টাকিতে যে নামকরা টাকি এসএল গার্লস হাই স্কুল, সেখানেও আপনি পার্ট টাইম হিসেবে শিক্ষকতা করে থাকেন। তো সেখানে সময় কাটানোর মুহূর্ত যদি শেয়ার করেন আমাদের সাথে।
সেখানকার সময় বলতে সবথেকে সুন্দর মুহূর্ত আমার জীবনের এখন আমি বলতে পারি 2024 সালে আমার বিএড কমপ্লিট করার পর থেকে আমি স্কুলে জয়েন করেছি, যখন আমাদেরই বড়দি মনীষা ম্যাম ছিলেন, উনি একবার বলার সাথে সাথেই আমি আর এই সুযোগটা হাতছাড়া করতে চাইনি। আমি হচ্ছে স্কুলে এই 2 বছর, মানে 1 বছরের একটু বেশি হবে আমি স্কুলে কাজ করছি। তো স্কুলে কাজ করার সময় বলতে গেলে আমার পুরানো যারা ম্যামরা, যারা আমি যখন পড়তাম, আমি নিজেও টাকি এসএল গার্লস হাই স্কুলের ছাত্রী, আজকে যখন ওই স্কুলেই আমি পড়াতে যাই সেটা কতটা সম্মানের আর কতটা ভালো লাগার সেটা বলে বোঝানো যাবে না। আজ মানে আগে যারা আমার স্কুলের ম্যামরা ছিল, এখন আমি তাদের সাথে টেবিল চেয়ার শেয়ার করি, স্টাফ রুম শেয়ার করি, এটা ভীষণই আনন্দের মুহূর্ত। আর স্কুলের স্টুডেন্টরাও আমাকে ভীষণই ভালোবাসে, তো সেই জন্যেই আমি আমার কাজটাকেও ভীষণ ভালোবাসি, নিজের প্রফেশনটাকে খুবই ভালো।
আর বাড়িতে যে কোচিং সেন্টার আছে সেখানে টাইম কেমন, কটা থেকে আপনি বাচ্চাদেরকে শিক্ষা প্রদান শুরু করেন?
সকালে মোটামুটি সোমবার থেকে শুক্রবার পর্যন্ত 7টা থেকে 9টা, আর সন্ধেবেলায় হলে বিকেল 5টা থেকে 7টা, আবার 7টা থেকে 9টা, আর শনি রবিবার দিনকে 6টা থেকে বা 6:30 থেকে 7টা, 7:30, তারপরে আবার হচ্ছে 9টা থেকে আবার হচ্ছে 11টা পর্যন্ত, আবার দুপুরের দিকে 3:30 থেকে 5টা, 5টা থেকে 7টা, 7টা থেকে 9টা।
আচ্ছা, কোন ক্লাস থেকে পড়ান?
5 থেকে 8 পর্যন্ত হচ্ছে আর্টস গ্রুপগুলো সব কিছু পড়াই, আর 9 থেকে 12 পর্যন্ত শুধু ইতিহাস।
আপনার সাবজেক্ট ইতিহাস, সব থেকে ইতিহাসে কোন চ্যাপ্টার আপনার ভালো লেগেছে বা সেরা চ্যাপ্টার বলে আপনার মনে হয়? কোন ইতিহাসের কোন গল্পটা আপনার ভালো লাগে?
আমার মূলত ভালো লাগে ইতিহাসে তো অনেকগুলোই আছে, প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ। তো তার মধ্যে বেশি ভালো লাগে আধুনিক যুগের মধ্যে আমাদের ভারতের ইতিহাস। তো সেটা শুরু হয় হচ্ছে পলাশির যুদ্ধ থেকে একদম স্বাধীনতা পর্যন্ত, 1947 খ্রিস্টাব্দ পর্যন্ত। তো তার মধ্যে বলতে গেলে গান্ধীজির যে সমস্ত আন্দোলনগুলো আছে সেগুলোও খুব ভালো লাগার জায়গা। 1857 খ্রিস্টাব্দের সিপাহী বিদ্রোহ, ইংরেজদের সঙ্গে যে ভারতীয়দের যে বিভিন্ন যুদ্ধগুলো আছে তারা ক্ষমতায় আসার পর থেকে, তো সেই চ্যাপ্টারের যা কিছু আছে সেগুলো সবই আমার খুব ভালো লাগে।
আচ্ছা, তো এই যে দেখুন, আপনি গৃহশিক্ষিকা, বাচ্চাদেরকে শিক্ষা প্রদান করেন, গার্জেনরা আপনার কাছে পাঠায় যাতে সুশিক্ষায় আপনার কাছে শিক্ষিত হয়, সেই জায়গা থেকে আপনার একটা দায়িত্ব দায়বদ্ধতা থেকে যায়। তো কতটা চ্যালেঞ্জিং আপনার কাছে এটা, মানে কীভাবে এই চ্যালেঞ্জের মোকাবিলা করেন, কিভাবে একটা বাচ্চাকে বা প্রতিটি বাচ্চাকে যত্ন সহকারে শিক্ষা প্রদান করেন সুশিক্ষায়?
অবশ্যই যে কোনো কাজের মধ্যেই তো চ্যালেঞ্জিং যদি নাই থাকে তাহলে সেই কাজটা করে তো অতটাও মজা থাকবে না। আর আমি যেই কাজটা করি এখন আমাদের প্রায় অনেকেই আছে, বর্তমানে যেমন অবস্থা সবাই কিছু না কিছু কাজকর্ম করছে, তো প্রাইভেট টিউশনটা একটা খুবই সহজ, সহজ বলবো না, কিন্তু একটা নিজের পড়াশোনা কমপ্লিট করার পরে বসে না থেকে নিজের খরচাটা চালানোর জন্যে বা নিজের হাত খরচা, নিজের সামান্য কিছু ইনকাম থেকে শুরু করা, তো সেই ক্ষেত্রে এটা যথেষ্ট একটা টাফ কাজ বলা যেতে পারে। তো স্টুডেন্টরাই আমি বলবো যে আমার থেকেও বেশি যেটা করে সেটা ওরাই করে। এমন অনেকে আছে যারা আমার কাছে 5-6 থেকে পড়ছে, তারা এখনও আমার কাছে পড়ছে 9-10-এ। তো আমার কাছে পড়ে তাদের রেজাল্ট আগের থেকে অনেক ভালোও হয়েছে। সবটাই তারাই করে, কারণ আমি শুধু তাদেরকে সাহায্য করি মাত্র, বাকি যা কিছু তারাই করে। আর স্কুলের স্টুডেন্টদের কথা বলতে গেলেও তারা ক্লাস অফ গেলেও আমাকে ডাকতে আসে যে ম্যাম আমাদের ঘরে চলুন, আমাদের ক্লাসে চলুন। তো এই প্রফেশনে আসার এটাই মূলত কারণ যে ছেলেপিলেদের বা ছেলে মেয়েদের থেকে এতটাই ভালোবাসা পাই, তো তখন মনে হয় যে আমার সবটুকু দিয়ে আমি চেষ্টা করব তাদের জন্যে ভালো করে শিক্ষা দিতে। আমার নিজের মধ্যেও যদি কোনো কিছু কমতি থাকে তাদের মধ্যে যেন সেটা না হয়, আমি তাদেরকে যেন আরও ভালো করে শিক্ষা প্রদান করতে পারি, এটাই সবসময় চেষ্টা করি।
স্কুল শিক্ষকতা জীবনে এবং আপনার গৃহ শিক্ষকতা জীবনে সবথেকে সেরা মুহূর্ত, অভিজ্ঞতা কোনটা?
টিচার্স ডেতে যখন স্কুলে প্রথমবার গিয়েছিলাম তখন মেয়েরা সবাই মানে ছবি তোলার জন্যে, ডাকার জন্যে যে ম্যাম একবার জন্যে হলেও আমাদের ঘরে চলুন। তারপর এখনও যখন মানে এসএসসি পরীক্ষা কিছুদিন আগে আমিও দিয়েছি, তো সেই পরীক্ষা যখন আমরাও দিয়েছিলাম তখন মেয়েরা বলছে চাকরিটা পেলে কিন্তু আমাদের স্কুলেই নেবেন, আমাদেরকে ছেড়ে কিন্তু চলে যাবেন না। তো একটা টিচারের এর থেকে বেশি পাওয়ার কী বা হতে পারে তাদের ভালোবাসাটা। এটাই আমাদের পরবর্তীকালে যেখানেই আমি কাজ করি না কেন ওই ছোটো ছোটো বাচ্চাগুলোর মুখ সবসময় মনে থাকবে, মনে পড়বে যে ওরা আমাকে এতটা ভালোবাসতো। তাদের জন্য যদি আমি কিছু একটু শেখাতে পারি, কিছু করতে পারি, তাহলে সেটাই আমার ভালো লাগা। তারা যখন পরবর্তীকালে জীবনে ভালো কাজ বাজ পাবে, চিনতে পারবে, এসে কথা বলবে, তখন এটাই মনে হবে যে না, কিছু হলেও জীবনে করতে পেরেছি তাদের জন্যে।
তো খুব ভালো লাগলো আপনার সাথে, সুন্দর একটা সময়ের সাক্ষী থাকলাম আমরা। তো একদম শেষ প্রশ্ন যেটা করবো, কেউ যদি আপনার মতন এই পেশাকে বেছে নিতে চায় তাকে আপনি কি পরামর্শ দেবেন?
কেউ যদি আমার মতো এই টিচিং প্রফেশানটা, আমরা সবাই জানি টিচিংটা হচ্ছে একটা নোবেল প্রফেশন, তো আমি নিজের কাজটাকে এতটাই ভালোবাসি। আর আমার এই প্রফেশনে আসার মূলত আর একটা কারণও বলা যেতে পারে, আমি যখন টাকি কলেজে পড়তাম, কলেজের স্যারেরা ওনারা অতটা উঁচু জায়গাতে একজন প্রফেসর, কিন্তু স্টুডেন্টদের সাথে মানে এতটাই ফ্রেন্ডলি, আবার পড়ানোর সময় যেমন স্ট্রিক্টলি বিহেভিয়ার করতেন, আবার যখন যা সুবিধা অসুবিধা আমরা স্যারকে বলতে পারতাম, স্যার কলেজে না গেলে আমাদের খোঁজ খবর নিতেন, কেন আসছি না, কী অসুবিধা। তো মানে ওনাদেরকে দেখেও অনেকটা শিখেছি যে জীবনে কতটা বড় জায়গায় গেলেও কতটা সাধারণের মতো চলাফেরা, সহজ সরল জীবনযাপন। তো আমিও বলবো যে হচ্ছে যারা এই সমস্ত প্রফেশনে, টিচিং প্রফেশনে আসতে চাইবে, নিজের পড়ানোটাকে, কাজটাকে সে যদি খুব ভালো করে মন দিয়ে করতে পারে, তো তাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না, নিশ্চয়ই সামনের দিকে এগিয়ে যেতে পারবে।
আচ্ছা, এরপরে অনেক ধন্যবাদ বিশেষভাবে আমাদের সময় দেওয়ার জন্য এবং এত সুন্দরভাবে আপনার বক্তব্য উপস্থাপিত করার জন্য। আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা যদি বলেন, মানে যোগাযোগ মাধ্যম, কোনো ছাত্রছাত্রী যদি যোগাযোগ করতে চায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 8158047115, 8158047115।
আরেকবার রিপিট করুন। আপনার অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে টাকি থুবা, ভাই ভাই সেলুনের একদম পাশে।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। এবং বন্ধুরা, আমরা আজকের অনুষ্ঠানটি এখানেই শেষ করছি। দেখা হবে আবারও পরবর্তীকালে এমনই সুন্দর অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের সাথে থাকুন, শুনতে থাকুন 91.2 FM radio Sundarban. নমস্কার।